তাহলে এই যে Note 14 একান্ত আপনার জন্য।
একদম 2025 সালের জাতীয় ফোন Note 14।
2025 সালের জাতীয় ফোন Note 14, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে, 4 বছরের। বর্তমানে অফিসিয়ালি সাব্বির ভাই আপনি বলেন, এটা কোথাও দেখছেন?
না মানে 13 এর সেটা হচ্ছে 60 FPS video.
আপডেট আসছে 60 FPS video, চারটা অসাধারণ কালার এবং Note 14 যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় অফার। এটা হচ্ছে Note 13 Pro official, শুধুমাত্র আমাদের এক পিস প্রোডাক্ট আছে, এক পিস প্রোডাক্টই আছে।
Official কোথাও দেখি এক পিস আছে বলেন কি?
তাও আবার আপনারা যারা Note 13 খুঁজতেছেন, Note 13 লাভার আছেন, যারা 24-এর জাতীয় ফোন খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটি। প্রাইসও কমে আসছে, আগে কিন্তু 26,000 আর 23,000 ছিল, তো এখন ডিসকাউন্টে চলতেছে। শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসবে,
একটা চোখ টিভি দিয়ে দেন, ভিউয়ার্সরা বুঝতে পারবে।
শুধুমাত্র আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা অফার দিয়ে দেব।
স্পেশাল মানে আসসালামু আলাইকুম হাসিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি, আমার ভিউয়ার্সরা ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও হবে।
অবশ্যই স্পেশাল ভিডিও হবে।
আজকে হাসিব ভাইকে তো আপনারা অনেকেই চেনেন, আমার আগের ভিডিওতে দেখছেন, কিন্তু আজকে দেখবেন নতুন শপে।
জি অবশ্যই।
ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের তৃতীয় তলায় 40 নম্বর দোকান, Xiaomi authorise showroom, mobile Bazar.
Mobile Bazar, এই শপে আসলে কিন্তু হাসিব ভাইকে পাবেন।
জি, এবং আমাদের এই শপটা হচ্ছে একটু ডিফারেন্ট বা একটু ইউনিক একটা Xiaomiর অথরাইজ শোরুম।
হাসিব ভাই তার কারণ তো দেখতেছি আমি
তার কারণ জাস্ট একটা ডেমো দেখাই, জাস্ট একটা ডেমো, সেটা হচ্ছে Xiaomiর অফিসিয়াল Note 13 Pro বর্তমান বাংলাদেশে কারো কাছে নাই, শুধু এক পিস মাল আমার কাছে এই প্রোডাক্টটা আছে, শুধুমাত্র আমাদের এই শোরুমের অথরাইজ শোরুমে।
Note 14 তো কালেকশন দেখতে পাচ্ছি হিউজ।
নোট এবং আমাদের Note 14 তো আছেই, এবং কালেকশনের অভাব নাই। দেখেন Note 14, Note 13 যারা মনে করেন 24 সালের জাতীয় সেট, 13-এরও কালেক্ট কোথাও পাবেন না আপনি Note 13, আর অফিসিয়ালি কোথাও নাই, বাট আমাদের কাছে স্টকের অভাব নাই ভাইয়া, এবং অ্যাক্সেসরিজেরও অভাব নাই।
ওরে বাপরে ভাই, 13 তো নাই এখন, মানে একবারে মার্কেট থেকে আউট। হিউজ স্টক, হিউজ। এগুলো সব Xiaomi accessories.
Xiaomi সব অ্যাক্সেসরিজ আছে। আজকে অফিসিয়াল সব প্রোডাক্ট, মোবাইল এবং অ্যাক্সেসরিজের সম্পর্কে আমি বিস্তারিত দেখাবো এবং বলবো।
আচ্ছা ভাই
সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই স্পেশাল ভিডিও হবে। ভাই শুরুতে কোনটা দেখবো বলেন?
আচ্ছা, শুরুতে হচ্ছে একদম লো সেগমেন্ট দিয়ে দেখানো শুরু করি। Redmi A3, এই ফোনটা দেখান। Redmi A3 বর্তমানে দুইটা ভেরিয়েন্টে আছে, 4 GB RAM 64 GB ROM এবং 6 GB RAM 128 GB ROM এবং 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে টাইপ সি ফাস্ট চার্জার এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। এবং এই প্রোডাক্টটিতেও আপনারা বেশ কিছু কালার আমাদের কাছে পেয়ে যাবেন। কালার হবে আমাদের কাছে মিডনাইট ব্ল্যাক, আইস ব্লু এবং হচ্ছে মিন্ট গ্রিন, তিনটাই আকর্ষণীয় কালার আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টেই রয়েছে।
সবগুলা
যারা লো সেগমেন্টের মধ্যে গেমিং ফোন খুঁজতেছেন এবং আউটলুক একটা ফ্ল্যাগশিপ ডিজাইনের ফোন খুঁজতেছেন, তাদের জন্য বেসিক্যালি Redmi A3, কারণ A3 মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন আপনার 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 12,999 টাকায়। এবং এই প্রোডাক্টটি যারা আমাদের এই Xiaomiর অথরাইজ শোরুম মোবাইল বাজার থেকে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশালি একটা ব্লুটুথ এয়ারবাডস অথবা Lenovo neckband, দুইটার একটা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
একদম ইয়ারবাডস নেকব্যান্ড।
পাশাপাশি এই প্রোডাক্টের সাথে আমরা কাঁধের একটা ব্যাকপ্যাকও পেয়ে যাবেন, প্লাস পিছনের একটা back poly, back cover, glass cover, headphone হ্যাঁ, অবশ্যই একটা ইয়ারফোনও পেয়ে যাবেন।
আচ্ছা ব্যাগ আছে, এটা দিবেন? এটা দিবেন না? এটা দিবেন না? যে ভাই আজকে কিন্তু ফার্স্ট চলে আসছি আপনার নতুন শপে, ঠিক আছে?
জি, নতুন শপে ফার্স্ট চলে আসছেন, অবশ্যই
আসলে দেখেন এইটা কিন্তু একটা Xiaomiর অথরাইজ শোরুম। সো এখানে কিন্তু আপনারা Xiaomiর একদম অথেন্টিক একটা মানে ইনঅ্যাক্টিভ ফোন আপনারা পেয়ে যাবেন, এটা আমি গ্যারান্টি কি অফিসিয়াল শোরুমে অফিসিয়াল ফোন পাবে।
অথরাইজ শোরুম, ইনঅ্যাক্টিভ। জি, আর আনঅফিসিয়াল কেউ প্রমাণ করতে পারলে বা অ্যাক্টিভ প্রোডাক্ট প্রমাণ করতে পারলে ডাবল টাকা ব্যাক পাবেন।
আনঅফিসিয়াল কোথায় পাবো? অফিসিয়াল যেহেতু আনঅফিসিয়াল তো প্রশ্ন ওঠে না ভাই, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে।
এটাই ডিরেক্ট অফিসিয়াল। অবশ্যই 8 দিনের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবে, ব্যাটারি চার্জারের 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবে এবং ডিসপ্লে পার্টসের রিপ্লেস গ্যারান্টি 1 বছর পেয়ে যাবে এবং সফটওয়্যার আপডেট ওয়ারেন্টি 3 বছর পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে আর কি কি গিফট? হেডফোন পাচ্ছে,
আচ্ছা, এয়ারবাডস অথবা নিকব্যান্ডের একটা ব্যাকপ্যাক, তারপরে পাশাপাশি হচ্ছে একটা হেডফোন পেয়ে যাবে, এক্সেসরিজ প্রায় back poly, back cover, glass cover, headphone এগুলো পেয়ে যাবে। পাশাপাশি একটা পিছনের পপ সকেট পেয়ে যাবে এবং একটা টাচ পেন। এই ধরনের সকল অ্যাক্সেসরিজ যদি হিসাব করি 7 থেকে 8টা গিফট আপনার এই প্রোডাক্টের সাথে পেয়ে যাবে।
টাচ পেন। আদার শোরুমে তো গ্লাস প্রোটেক্টর ছাড়া কিছু দিবে না।
অন্য শোরুমে শুধুমাত্র অ্যাক্সেসরিজ পাবেন, আদারওয়াইজ কিচ্ছু পাবেন না। তবে আমাদের এই শোরুম থেকে যখন আপনি অফিসিয়াল একটা প্রোডাক্ট কিনবেন, ব্যাগ ভর্তি গিফট প্লাস অথেন্টিক প্রোডাক্টটাই আমরা দিয়ে দিব।
আর গিফট নেবো না ভাই, কি করা যায় আমার ভিউয়ার্সদের জন্য?
আচ্ছা, গিফট না নিলে সেক্ষেত্রে আমরা হচ্ছে একটা স্পেশাল অফার অবশ্যই অবশ্যই যারা শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসবে,
একটা চোখ টিভি দিয়ে দেন, ভিউয়ার্সরা বুঝতে পারবে।
শুধুমাত্র আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা অফার দিয়ে দেব।
স্পেশাল মানে সাব্বির মানেই হচ্ছে স্পেশাল, কোনো কথা হবে না, ঠিক আছে?
জি অবশ্যই, কোনো কথা হবে না।
ওকে,
ওকে ভিউয়ার্স, এরপরে যেই প্রোডাক্টটি আমরা দেখাবো এটা হচ্ছে বর্তমানে মিড সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত হওয়া মডেল Redmi 14C ফ্ল্যাগশিপ।
এই কালারটা আমি আপনার কাছে দেখলাম আজকে
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিজাইন। এই কালারটা আপনি আমার কাছে দেখছেন, বাট এই কালারটা অভাব নাই আমাদের কাছে।
এই শপে, তাই
যারা লেদার ফিনিশিং এর ফোন খুঁজতেছেন মাত্র 10 থেকে 15 হাজার টাকার মধ্যে, তারা অবশ্যই Redmi 14Cটা নিতে পারেন। আর বর্তমানে আপনার হচ্ছে এই প্রাইস সেগমেন্টে আমরা বেটার কনফিগারেশন প্রোভাইড করতেছি Redmi 14Cতে। ফার্স্ট অফ অল এই প্রোডাক্টটি আমরা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছি, একটা হচ্ছে 4/128 আর একটা হচ্ছে 6/128। দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন।
চারটা কালারই আছে,
প্লাস চারটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, মিডনাইট ব্ল্যাক এবং হচ্ছে পার্পেল কালার, সি ব্লু এবং মিন্ট গ্রিন, চারটি অসাধারণ কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 5160 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা এবং 13 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা দিচ্ছে, যেটা বর্তমান বাজারে এই প্রাইসে অফিসিয়াল কোনো ব্র্যান্ড দিচ্ছে না। আর যারা আমাদের 6 জিবি হোক 4 জিবি হোক যে কোনো ভেরিয়েন্টই হচ্ছে পারচেস করবেন আমাদের এই ভিডিও দেখে এসে, তাদের জন্য স্পেশালি রয়েছে একটা ইয়ারবাডস অথবা লেনোভো একটা ইয়ারবাডস অথবা Xiaomiর নেকব্যান্ড পেয়ে যাবেন, দুইটার একটা যে কোনো পেয়ে যাবেন।
নিকবেন
পাশাপাশি দুইটাই Xiaomiর ইয়ারবাডস অথবা নেকব্যান্ড, পাশাপাশি একটা কাঁধের ব্যাকপ্যাক, এটা শর্টকাট ট্যুরের জন্য বা জিমে যাওয়ার জন্য হচ্ছে এই ব্যাগটা হচ্ছে ক্যারি করতে পারবেন।
দুইটাই Xiaomi,
পাশাপাশি এই প্রোডাক্টটির সাথে আমরা একটা হেডফোনও পেয়ে যাচ্ছেন, যেটা আমরা 1 মাসের ওয়ারেন্টি দিয়ে দিব।
হেডফোন আছে,
পাশাপাশি হচ্ছে একটা পিছনের পপ সকেট, টাচ পেন, এর পাশাপাশি back poly, back cover, glass cover, headphone এগুলো তো থাকবেই।
আর গিফট না নিলে তো আছেই।
আর হচ্ছে যারা হচ্ছে সিক্রেট অফার চান তাদের জন্য সিক্রেট অফারও আমরা এটার সাথে ওটার জন্য অবশ্যই।
সিক্রেট সিক্রেট ভাই, ওইটার জন্য শপে আসতে হবে। আচ্ছা, ফোন দিলে টুকটাক বলে দিন, ঠিক আছে?
আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব।
ওকে।
যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা কি কম প্রাইসে বা মিড সেগমেন্টের মধ্যে বেটার ক্যামেরা, বেটার প্রসেসর খুঁজতেছেন? তাহলে রেডমি 13 একান্ত আপনার জন্য। কারণ রেডমি 13-এ আপনারা পেয়ে যাবেন মিড সেগমেন্টের মধ্যে 108 মেগাপিক্সেলের আলট্রা ক্লিয়ার ক্যামেরা। পাশাপাশি এই প্রোডাক্টটিতে আপনারা পেয়ে যাবেন G91 ultra সিরিজের একটা প্রসেসর, যেটা আপনারা গেমিংয়ের জন্য খুবই বেটার হবে। যারা গেমিং লাভার আছেন, ফ্রি ফায়ার পাবজি খেলতেছেন, বেটার একটা প্রসেসর পেয়ে যাবেন। পাশাপাশি 5030 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। পাশাপাশি আমরা এই প্রোডাক্টটিতে দিচ্ছি 108 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা এবং ডাবল ফ্ল্যাশ লাইট। পাশাপাশি ডিসপ্লেতে পেয়ে যাবেন 90 হার্জের রিফ্রেশ রেট এবং পাঞ্চ হোল ডিসপ্লে। এবং আমাদের এই প্রোডাক্টটিতে কিন্তু 108 মেগাপিক্সেলের আলট্রা ক্লিয়ার ক্যামেরাতে আপনার জুম করলেও রেজুলেশনটা অনেক বেশি ক্লিয়ার থাকবে, যেটা আপনার ডিটেলসটা একদমই নষ্ট হবে না।
কোথায় গেছে জুম, দেখছেন?
কোথায় গেছে দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার ক্যামেরা। পাশাপাশি এই প্রোডাক্টটিতে কিন্তু আমাদের বেশ কিছু কালার রয়েছে, যেমন মিডনাইট ব্ল্যাক, সানরাইজ গোল্ড এবং ওশেন ব্লু। পাশাপাশি আর একটা বেবি পিঙ্ক কালারও আছে। মানে টোটাল চারটা কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। রেডমি 13, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 8 জিবি 128 জিবি, আগে 20,000 ছিল, এখন হচ্ছে 18,999 এবং 6 জিবি 128 জিবি মাত্র 16,999 টাকায়। তো যারা হচ্ছে আমাদের রেডমি 13টা কিনবেন তাদের জন্য থাকবে স্পেশালি একটা জেবিএল এর স্পিকার পেয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে একটা ইয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড পেয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে আপনার একটা হেডফোন পেয়ে যাবেন।
হেডফোন পাবে,
পাশাপাশি এই গিফটগুলো প্যাক করার জন্য কিন্তু আমরা একটা ব্যাকপ্যাক প্রোভাইড করে দিই।
ব্যাকপ্যাক থাকবে।
জি জি,
ভাই ব্যাকপ্যাক এটা চেঞ্জ করে দেওয়া যায় না, যেহেতু বড় মডেল ঢুকছি, একটু ভালো ব্যাকপ্যাক দেন ভাই
ব্যাকপ্যাক, আচ্ছা ঠিক আছে যান, আমরা এটার সাথে ক্যাটের হচ্ছে একটা বিশাল একটা ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব, ঠিক আছে?
এটা।
জি, এটা দিয়ে আপনারা হচ্ছে মানে ভালো কিছু এটার সাথে ক্যারি করতে পারবেন। ভাই এরপরে যে প্রোডাক্টটি দেখাবো, এটা কি দেখাবো?
হ্যাঁ অবশ্যই, আমি বুঝছি তো।
দেখাবো, এই যে দেখেন নোট 13, কালেকশন হিউজ, মানে ভরপুর কালেকশন ভাই।
নোট 13 কালেকশন কিন্তু হিউজ আছে, আমি দেখছি।
যারা নোট 13 মানে না পায়া নোট 14 নিতেছেন, ঠিক আছে, হতাশায় ভুগতেছেন যে আপনার পছন্দের মডেলটা কোম্পানি কেন মার্কেট আউট করে দিল। ভাই মার্কেট আউট করলেও আমাদের কাছ থেকে মার্কেট আউট হয় নাই। আপনারা যারা নোট 13 খুঁজতেছেন, নোট 13 লাভার আছেন, যারা 24-এর জাতীয় ফোন খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটি। বেশি কিছু বলবো না, দুইটা ভেরিয়েন্টই আছে, 8/256 এবং 6/128, এবং কালার হবে তিনটা, একটা হচ্ছে আপনার আইস ব্লু, একটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন, আর একটা হচ্ছে ওশেন সানসেট। তিনটা কালার আমাদের কাছে রয়েছে। তো সবাই আসলে মানে দেরি করবেন না, যাদের নোট 13 নেওয়ার চিন্তা ভাবনা অবশ্যই চলে আসবেন। দুইটা ভেরিয়েন্ট, 8/256-র প্রাইস পড়বে 22,999 টাকা এবং 6/128-এর দাম পড়বে 20,999 টাকা। তো এই প্রোডাক্টটি যারা চান অবশ্যই প্রাইসও কমে আসছে, আগে কিন্তু 26,000 আর 23,000 ছিল, তো এখন ডিসকাউন্টে চলতেছে।
প্রাইসও কিন্তু অনেক কমে আসছে এটা,
অবশ্যই অবশ্যই দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন। আর যারা নোট 13 নেবেন আমি তাদের জন্য স্পেশাল গিফট দিয়ে দিব, অবশ্যই স্পেশাল গিফট দিয়ে দিব।
তাই স্পেশাল। আচ্ছা, এখান থেকে তো যাবে না।
স্পেশাল এখান থেকে স্পেশাল গিফট দিয়ে দিব, স্পেশালি আপনার হচ্ছে একটা এয়ারবাডস দিয়ে দিব, যান একটা এয়ারবাডস স্পেশালি দিয়ে দিব, খালি হাতে ফিরাবো না।
আচ্ছা, আর গিফট না নিলে স্পেশাল সিক্রেট অফার।
নোট 13-এ সিক্রেট অফার দেওয়া খুবই মুশকিল, কারণ প্রোডাক্টই কোথাও নাই, সেক্ষেত্রে সিক্রেট অফার তো আসলে দেওয়া সম্ভব না। এরপরেও
আসলে কিন্তু এইখানে কালেকশন কিন্তু আছে ভাই, হিউজ কালেকশন আছে।
কালেকশন অবশ্যই আছে, কিন্তু সবার কাছে তো নাই। যেহেতু আমার প্রোডাক্ট কোম্পানি মার্কেট আউট করে দিছে, এই কারণে সিক্রেট অফারটা দিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ কাস্টমারকে হতাশ করব না।
তবে তবে ভাই যাই বলেন, 14-এর চেয়ে কিন্তু এটা বেশি সুন্দর লাগে
এটা সুন্দর, প্লাস হচ্ছে এটার মানে ডিসপ্লেটা হচ্ছে পুরো অ্যাডজাস্ট করা এবং ডিসপ্লেটার রিফ্রেশ রেটটা অনেক বেটার এটা।
ভাই। কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
হ্যাঁ, কুরিয়ারে অবশ্যই, কেন নয়, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট কুরিয়ার করতে পারবো। জাস্ট আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিকাশে কনফার্মেশনের জন্য 1020 টাকা দিয়ে দেবেন এবং আপনার দেওয়া ঠিকানায় আমরা হচ্ছে ক্যাশ অন একদম, হ্যাঁ, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
একদম নিশ্চিন্তে নিতে পারবে।
আপনারা কি 2025 সালে জাতীয় ফোন খুঁজতেছেন? তাহলে এই যে নোট 14 একান্ত আপনার জন্য।
একদম 2025 সালে জাতীয় ফোন নোট 14।
2025 সালের জাতীয় ফোন নোট 14, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে, 4 বছরের। যারা 4 বছরের মধ্যে হ্যাংল্যাগ স্লো যদি করতে পারেন বা আপনার ফ্লুয়েন্টলি ইউজ করতে না পারেন, ডিরেক্ট কোম্পানি চেঞ্জ করে দিবে।
তবে
পাশাপাশি 5500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 80%-এর নিচে যদি ব্যাটারি হেলথ 4 বছরের মধ্যে ডাউন হয়, সেক্ষেত্রে ডিরেক্ট 5500 এম্পিয়ার ব্যাটারিও চেঞ্জ।
সবচেয়ে বড় যে আপডেট আসছে মানে 13-এর সাথে, সেটা হচ্ছে 60 FPS video.
আপডেট আসছে 60 FPS video, খুবই অসাধারণ ভিডিও করতে পারবেন, প্লাস ডাবল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ডুয়েল ভিডিও করার অপশন আছে। এবং এই প্রোডাক্টটিও কিন্তু 8/256 এবং 6/128 দুইটা ভেরিয়েন্টে রয়েছে। এবং এটার ক্যামেরার, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি কিন্তু 300%।
সাউন্ড কোয়ালিটি জোস,
নোট 13-এ আপনার 100% সাউন্ড ছিল, কিন্তু এটাতে কিন্তু 300% সাউন্ড।
ডুয়াল স্পিকার।
পাশাপাশি এই ফোনটাতে কিন্তু আপনারা G99 ultra processor পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকারের সুবিধা পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটি কিন্তু আমরা সরাসরি হাইপার ওএসে লঞ্চ করছে, ডিরেক্ট হাইপার ওএস, সো কোনো ভয় নাই। যারা বলতেছেন যে বাঘ ভাল্লুকের ভয়, কোনো ভয় নাই, আমরা অফিসিয়ালি প্রোডাক্ট দিচ্ছি, গ্লোবাল প্রোডাক্ট দিচ্ছি, কোনো বাঘ ভাল্লুকের ভয় নাই। এবং নোট 14টা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 8/256, 6/128, এবং কালার রয়েছে বেশ কয়েকটি। তার মধ্যে হচ্ছে মিডনাইট ব্ল্যাক কালার রয়েছে, লাইম গ্রিন রয়েছে, আর একটা স্পেশাল কালার রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আপনার মিস্ট পার্পেল। দেখেন এই কালারটা একমাত্র গ্লোসি কালার, ঠিক আছে, এই কালারটা দেখেন কাস্টমারকে। আর একটা হচ্ছে ওশেন ব্লু। এই টোটাল চারটা কালার কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, চারটা অসাধারণ কালার। এবং নোট 14 যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় অফার। আকর্ষণীয় অফার বলতে এই ছোট ব্যাগ বাদ, এটা বাদ, এই ব্যাগ বাদ, এখানে যে গিফটগুলো দেখাইছি সব দিয়ে দিব নোট 14-এর সাথে।
তাহলে এটা বাদ, ওই বড় ব্যাগটা নিব। ওইটা বড় ব্যাগ আমিও নিতাম। তাহলে নোট 13-এর সাথে ওইটা থাকবে
নোট 14 এখানে যে গিফটগুলো দেখাইছি সব গিফট, এখানে বলবো না যে এইটা এটা আছে, যা যা দেখাইছি এখানে এখানে আমার যা যা আছে সব কিছু আমরা নোট 14-এর সাথে সব ব্যাগের মধ্যে বইরা দেয়া দেবো।
সব, মানে যা আছে। গিফট আছে সব ব্যাগে ভরে নিয়ে যাবে। ব্যাগটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
ক্যাটের ব্যাগ, ঠিক আছে, এবং স্পেসও অনেক বড়, তিনটা চেন আছে। এই ব্যাগের মধ্যে সব গিফট দিয়ে দিব।
আর গিফট না নিলে
গিফট না নিলে সিক্রেট অফার অবশ্যই পাবেন।
সিগারেট একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
জি, সিক্রেট অফার, ফোনে যোগাযোগ করবেন, Whatsapp এ কল দিবেন বা আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করবেন, অফার সম্পর্কে জানবেন, অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে যাবেন। আর এটার প্রাইস কিন্তু 8/256-র প্রাইস 26,999 টাকা এবং 6 জিবি 128 জিবি কিন্তু 23,999 টাকা। এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এটা বর্তমানে হট প্রোডাক্ট। হট প্রোডাক্ট কেন বললাম? বর্তমানে অফিসিয়ালি, সাব্বির ভাই আপনি বলেন, এটা কোথাও দেখছেন?
না,
এটা হচ্ছে নোট 13 প্রো অফিসিয়াল, শুধুমাত্র আমাদের এই স্টোরে আপনারা কিন্তু Note 13 Pro পেয়ে যাবেন, Officially পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছেই।
অফিসিয়াল কোথাও দেখি নাই। Redmi Note 13 Pro official. আচ্ছা,
এবং এই প্রোডাক্টটি হচ্ছে আমরা কিন্তু একদম কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটি আমরা ডেলিভারি করতে পারবো। আর যারা শোরুমে এসে আপনার প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই জলদি চলে আসুন, কারণ এটার কিন্তু কালেকশন নাই।
কত জিবি?
এর এক পিস প্রোডাক্ট আছে, এক পিস প্রোডাক্টই আছে, তাও আবার 12 GB RAM, 512 GB memory.
এক পিস আছে বলেন কি? কার ভাগ্যে পড়ে?
কার ভাগ্যে পরে বলতে পারি না। এই যে দেখেন, 12 GB RAM, 512 GB memory, black colour রয়েছে, একদম অথেন্টিক অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। 12 512-র প্রাইস পড়বে 41,999 টাকা এবং অফিসিয়ালি সকল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে।
প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 42,000 টাকা অফিসিয়াল।
42,000 টাকা অফিসিয়াল আর কি।
অফিসিয়াল, এবং এটার সাথেও গিফট থাকবে, অবশ্যই অবশ্যই স্পেশাল গিফট থাকবে এবং ইএমআই ফ্যাসিলিটি, জি অবশ্যই অবশ্যই ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন যে কোনো ব্যাংকের, সারা আপনার হচ্ছে যে কোনো ব্যাংকের ইএমআই আমরা কিন্তু এখানে করি যে কোনো প্রোডাক্টের উপরে।
ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে, তাই না?
আরেকটা কথা বলে দেই, এটা আসলে না বললেই নয়, আমাদের কাছে নোট 14, রেডমি 13, 14C এবং A3-র 3 মাসের ইএমআই ফ্রি, 3 মাসের ইএমআই ফ্রি।
ইএমআই ফ্রি
যারা ইএমআইতে নিতে চাচ্ছেন, 3 মাসের ইএমআই ফ্রি অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
বলেন কি? ওকে, আমরা প্যাড দেখবো, চলেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেডমি প্যাড প্রো, এটাও কিন্তু আমাদের কাছে 6 জিবি 128 জিবি রয়েছে। এটার প্রাইস পড়বে 27,999 টাকা, 28,000 টাকা রয়েছে।
27,999।
এখন মোবাইল এবং প্যাড সবগুলোই দেখাইলাম, এখন চলে আসি আমরা এক্সেসরিজ পার্টে।
এক্সেসরিজ তো হিউজ আছে এখানে।
যে এক্সেসরিজ আমাদের কাছে হিউজ আছে, অফিসিয়াল তাও আবার।
অফিসিয়াল,
আমাদের কাছে এয়ারবাড সর্বনিম্ন Xiaomiটা যদি নিতে চান 1500 টাকা থেকে শুরু, পোকো পডস। এরপরে হচ্ছে আপনার আমাদের কাছে রেডমি বাডস 5A আছে, 4 অ্যাক্টিভ আছে, তাছাড়া হচ্ছে 5C আছে, প্রত্যেকটা অফিসিয়াল ইয়ারবাডস রয়েছে সবাই।
প্রত্যেকটা অফিসিয়াল থেকে আমার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট কি সেটা বলেন।
জি, ডিসকাউন্ট অবশ্যই থাকবে। অনলাইন প্রাইস থেকে মিনিমাম 200-100 টাকা ডিসকাউন্ট আমরা এটাতে করে দিব। অনলাইন প্রাইস দেখে আসবেন, অনলাইন প্রাইস থেকে হচ্ছে আমরা 200-100 টাকা ডিসকাউন্ট করে দিব যারা আমাদের এক্সেসরিজ নেবেন। পাশাপাশি আমরা ওয়াচও বিক্রি করতেছি, এখানে আমাদের সর্বনিম্ন 2500 3000 টাকা থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ এখানে 6200 টাকা পর্যন্ত আছে। রেডমি ওয়াচ 5 লাইট এটা হচ্ছে 6200 টাকা। তো এই ছিল আজকে আমাদের এক্সেসরিজ এবং মোবাইলের পার্টের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।